টাকা, সম্মান আর বাস্তবতা। এ যুগে মানুষকে বিচার করা হয় শুধু তার টাকার হিসেব দিয়ে। যার কাছে টাকা আছে, সে চাইলেই অশিক্ষিত হয়েও সম্মানিত হতে পারে। অথচ যার কাছে টাকা নেই, সে যত বড় শিক্ষিত হোক, তার কথা কেউ শোনে না। এটা সমাজের এক তিক্ত বাস্তবতা। পরিবার থেকে শুরু করে আত্মীয় স্বজন পর্যন্ত সবাই টাকার কাছে নত হয়। বউ ভালোবাসে, কিন্তু টাকার অভাব হলে তার ভালোবাসাও অনেক সময় ম্লান হয়ে যায়। ভাইবোন খোঁজ নেয়, কিন্তু প্রয়োজনে সাহায্য করতে হলে চুপ হয়ে যায়। প্রতিবেশীরা হাসি মুখে কথা বলে, কিন্তু মনে মনে ভাবে এর কোনো দাম নাই। বন্ধুদের আড্ডায়ও টাকা না থাকলে মানুষকে ছোট করে দেখা হয়, অথচ টাকা থাকলে সেই মানুষকেই সবার মাঝে বড় করে সম্মান দেওয়া হয়। ইসলাম আমাদের শিখিয়েছে, মানুষের মর্যাদা টাকা দিয়ে নয়, তাকওয়া দিয়ে। কুরআনে আল্লাহ বলেন, তোমাদের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত সেই যে সবচেয়ে বেশি তাকওয়াবান। কিন্তু দুঃখজনক হল, সমাজ তাকওয়া দেখে না, টাকা দেখে। দুনিয়ার এই দৃষ্টিভঙ্গি আমাদের অনেককে হতাশ করে, অথচ ধৈর্য ধারণ করাই হল প্রকৃত ঈমানের পরীক্ষা। আল্লাহর ওপর ভরসা রাখো, রিজিকের মালিক একমাত্র আল্লাহ। তিনি তোমাকে যতটুকু লিখে দিয়েছেন, ঠিক ততটুকুই তুমি পাবে। তবে আল্লাহ বলেছেন, মানুষের জন্য সেই আছে যার জন্য সে চেষ্টা করেছে। তাই চেষ্টা ছাড়া কিছুই পাওয়া সম্ভব নয়। পরিশ্রম করলে আল্লাহ অবশ্যই তার ফল দান করেন। টাকা প্রয়োজনীয়, কারণ দুনিয়ায় সম্মান টাকার সঙ্গেই বাঁধা। টাকাই পরিবারের খরচ চালায়, টাকাই শিক্ষা, চিকিৎসা, বিয়ে সব কিছুতে দরকার হয়। টাকাই বউয়ের মুখে হাসি আনে, টাকাই সন্তানকে স্কুলে ভর্তি করায়, টাকাই সমাজে মুখ খোলা রাখার সাহস দেয়। কিন্তু টাকার অহংকারে হারিয়ে গেলে মানুষ ধ্বংস হয়। টাকা উপার্জন করতে হবে, কিন্তু হালাল পথে। হারাম টাকা আসলেই অশান্তি বয়ে আনে। অনেক ধনী মানুষও শান্তি পায় না, কারণ তাদের টাকা হারাম। শিক্ষা তোমাকে দিক নির্দেশনা দেয়, আর টাকা সেই শিক্ষা কাজে লাগাতে সাহায্য করে। শুধু টাকা থাকলেই চলবে না, জ্ঞানও থাকতে হবে। তবে বাস্তবতা হল, সমাজ শিক্ষার মূল্য বোঝে না, টাকার মূল্য বোঝে। তাই আমাদের দ্বিমুখী জীবন কাটাতে হয়। একদিকে টাকার জন্য সংগ্রাম, অন্যদিকে জ্ঞান অর্জনের চেষ্টা। যদি দুটো একসাথে থাকে, শিক্ষা এবং টাকা, তবে মানুষ প্রকৃত সম্মান পায়। আর যদি শুধু টাকা থাকে, তাও মানুষ বাহ্যিক সম্মান পায়। কিন্তু যদি শুধু শিক্ষা থাকে, তখন সমাজের কাছে তার দাম কমে যায়। এটাই যুগের নির্মম সত্য।
ইসলাম আমাদের শিখিয়েছে টাকার পেছনে অন্ধ দৌড় নয়, বরং হালাল উপায়ে উপার্জন। হাদিসে আছে, সবচেয়ে উত্তম উপার্জন হল নিজের হাতে উপার্জন করা হালাল রিজিক। তাই কাজকে ছোট করা যাবে না। শ্রমিক হোক, কৃষক হোক, ব্যবসায়ী হোক, সবাই সম্মানের দাবিদার। কিন্তু সমাজ পেশার মর্যাদা দেখে না, টাকা দেখে। যার কাছে টাকা আছে সে যে কোনো পেশায় সম্মানিত। যার কাছে টাকা নেই, শিক্ষিত হলেও তাকে হেয় করা হয়। অথচ ইসলাম শেখায় সবচেয়ে উত্তম মানুষ সেই যে মানুষের উপকার করে। মানুষের উপকার করতে হলে হাতে সামর্থ্য থাকতে হয়। সামর্থ্য মানে হল টাকা, সময় এবং ইচ্ছা শক্তি। তাই আমাদের লক্ষ্য হওয়া উচিত টাকা কামানো, তবে হালাল পথে। টাকার সাথে থাকা উচিত আল্লাহ ভীতি। তাহলে টাকা হবে বরকতময়। বউ সন্তান তখন খুশি থাকবে, সমাজও সম্মান করবে, প্রতিবেশীরা তখন আর ছোট করবে না, আত্মীয় স্বজন তখন সাহায্য চাইবে। তখন তুমি শুধু পরিবারের নয়, সমাজেরও ভরসা হয়ে উঠবে। কিন্তু এই টাকা যদি অহংকার আনে, তবে তা ধ্বংস ডেকে আনে, কারণ আল্লাহ অহংকারীদের পছন্দ করেন না। টাকার পেছনে ছুটতে হবে, তবে ইবাদত ভুলে নয়। ফজরের নামাজ না পড়ে ব্যবসা শুরু করা কখনো বরকতময় হয় না। আল্লাহর নাম নিয়ে বের হও, তাহলেই রিজিকে বরকত আসবে। যে রিজিকে বরকত আছে তা সামান্য হলেও অনেক কাজে লাগে। যে রিজিকে বরকত নেই তা অনেক হলেও শান্তি দেয় না। তাই হালাল হারামের হিসাব রাখতে হবে। টাকা যেমন দুনিয়ার সম্মান আনে, তেমনি আখেরাতের দায়ও বাড়ায়। টাকার হিসাব করা। কেয়ামাতের দিন আল্লাহ জিজ্ঞাসা করবেন, কোথা থেকে উপার্জন করলে আর কোথায় ব্যয় করলে। তাই হালাল উপার্জন জরুরি। শিক্ষার আসল মূল্য হল চরিত্র, কিন্তু টাকা ফাঁকলে মানুষ চরিত্র ভুলে যায়। শিক্ষা মানুষকে বিনয় শেখায়, টাকা মানুষকে অনেক সময় গর্ব শেখায়। তাই দুটিকে একসাথে রাখতে হবে। শিক্ষাকে জীবনের আলো বানাও, টাকাকে বানাও শক্তি। আলোর সাথে শক্তি মিললে মানুষ সঠিক পথে এগোয়। অন্ধকারে শুধু শক্তি হলে ধ্বংস হয়। আলো থাকলে যদি শক্তি না থাকে, তবে মানুষ হেয় হয়। তাই আমাদের জীবন সমন্বয়ের শিক্ষা দেয়। টাকা ছাড়া দুনিয়া চলে না, এটা সত্য, কিন্তু টাকা সবকিছু নয়, এটাও সত্য। টাকার মাধ্যমে সম্মান পাওয়া যায়, কিন্তু স্থায়ী হয় না। টাকার সম্মান ফুরিয়ে যায়, চরিত্রের সম্মান স্থায়ী হয়। তবে দুনিয়ার বাস্তবতা হল, চরিত্রের সম্মানকে মানুষ বোঝে না, বোঝে শুধু টাকার সম্মান। তাই সংগ্রাম করতে হবে টাকা উপার্জনে, তবে ভুলে যেও না, সবকিছুর মালিক আল্লাহ। তিনি চাইলে অল্প দিয়েও তোমাকে ধনী বানিয়ে দেবেন, তিনি চাইলে অনেক দিয়েও অশান্তিতে ফেলবেন। পরিবারকে খুশি রাখতে হলে টাকার দরকার, কিন্তু ভালোবাসা, দোয়া আর ঈমান ছাড়া পরিবার টিকে না। আত্মীয় স্বজনকে খুশি রাখতে হলে টাকার দরকার, কিন্তু সত্যিকারের সম্পর্ক টাকার উপর নির্ভর করলে তা ভেঙে যায়। সমাজে সম্মান পেতে হলে টাকার দরকার, কিন্তু তাকওয়া ছাড়া সেই সম্মান আল্লাহর কাছে মূল্যহীন। তাই জীবনের লক্ষ্য হওয়া উচিত টাকা এবং তাকওয়া দুটোই অর্জন করা। তখন দুনিয়াও সুন্দর হবে, আখিরাতও সুন্দর হবে। শিক্ষা তোমাকে পথ দেখাবে, টাকা তোমাকে গতি দেবে, ইসলাম তোমাকে সুরক্ষা দেবে। এভাবেই জীবন হবে ভারসাম্যপূর্ণ, সফল ও শান্তিময়।